আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই ভালো আছেন? তো আজকে বরাবরের মতো অনেকগুলি গাড়ি নিয়ে আসলাম, অনেক কালেকশন নিয়ে আসলাম। তো রমজান মাস, তো রমজান মাসের প্রথম 10 রোজা চলে যাচ্ছে, আজকে 9 রোজা।
10 রোজা।
তো যাই হোক, আমরা আজকে অনেকগুলি গাড়ি দেখাবো। অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমাদের কম পয়সার গাড়ি লাগবে বা নতুন নতুন কিছু গাড়ি লাগবে।
নতুন নতুন কিছু গাড়ি আনছেন আজকে।
আজকে অনেক, হ্যাঁ, তো আজকে অনেক গাড়িগুলি আনছি, তো দেখাবো আজকে 15-16টা গাড়ি দেখাবো।
যেহেতু আজকে আমার উস্তাদ হলো রোজা, উনি বেশি কথা বলতে পারতেছে না, কিছু কিছু আমার বলতে পারবে।
তো এই গাড়িগুলি যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু এই জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা কথা
এটা কিন্তু একটা গলির ভিতরে, হ্যাঁ, এই যে আর্জেন্টিনার যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা ফলো করবেন।
বিল্ডিং, হ্যাঁ বিল্ডিং,
এই ফলো করার পরে আপনারা এই এখানে এসে দেখবেন যে এই যে জিহাদ এন্টারপ্রাইজ একটা সাইনবোর্ড আছে, ওই ভিতরে আরেকটা আছে, আর মেন রাস্তার সাইডে আরেকটা আছে, ওটা আমরা একটু দেখাই দেবানি লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, তো আসেন আমরা গাড়িগুলো দেখানোর চেষ্টা করি।
তো আপনারা এখন এই গাড়িগুলো দেখাই। এই যে এখানে 5 সিটের একটা মিশুক দেখতেছি, ইজি বাইকের শো, স্টার টয়োটা কোম্পানি।
হ্যাঁ, ইজি বাইকের শো, তো এটা চলবে 110 বা 20 এরকম।
ভাই এটা কত কিলো চলে? 120 কিলো।
হ্যাঁ,
120 কিলো চলবে। তো ভাই এটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা। একটা ব্যাটারি কিনতে গেলে তো 60,000 টাকা লাগে, আর এটা মাত্র 25,000 টাকাই বডি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা শুধু বডি বিক্রি করবো না, ব্যাটারি সহ যদি কোনো বাইক ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 85,000।
মাত্র আপনার 85,000 টাকা। আর ডিসকাউন্ট মিসকাউন্ট বা কোনো কথাবার্তা কি বললে কি
হ্যাঁ আছে, কথাবার্তা বলে নিতে পারবে, হ্যাঁ কথাবার্তা বলার মতো সুযোগ থাকবে।
সুযোগ আছে? আচ্ছা দামাদামি সুযোগ আছে, আপনারা দামাদামি করে নেবেন। তো এখানে আমরা আরেকটা মিশুক দেখতেছি, এই মিশুকটা একদম হরিণের বাচ্চা, আপনার লাল হরিণের বাচ্চা, অরিজিনাল চায়না মিশুক।
হরিণের বাচ্চা রে। হ্যাঁ,
এটা আপনার যদি কোনো লোক বলতে পারে যেটা আপনার বাংলা কোথাও একটা নাটও আছে, তাহলে তাকে গাড়িটা ফ্রি দেওয়া হবে, অরিজিনাল চায়না মিশুক। তো ভাই এই গাড়িটা কত কি চলে, কেমন কি চলে?
তো এই গাড়িটা মাইলেজ দিবে 140 কিলো, 140।
140 কিলো। দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
না ভাই একটু কমায় টুমায় দেন ভাই,
তো আজকের এই ভিডিওর জন্য ভাই কথা বেশি বাড়াবো না, 10,000 টাকা ছাড় থাকবে, 80,000 টাকা।
তাহলে মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, তো পরের গাড়িটা দেখাই।
তো এখানে আরেকটা মিশুক দেখতেছি, এটা হলো আপনার পাতা কালারের মিশুক, অরিজিনাল চায়না মিশুক, 6 সিটের।
হ্যাঁ,
তো ভাই এই মিশুকটা কত কিলো চলবে?
এই মিশুকটা চলবে 120 কিলো, পাওয়ার প্লাস ব্যাটারি।
120 কিলো। দেখেন একদম রং কালার অরিজিনাল আছে এখনো। তো ভাই এটার দাম দিচ্ছেন কেমন কি?
এটার দাম চাচ্ছি, চাওয়া দাম 80,000 টাকা।
চাওয়া দাম 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, মাত্র 80,000 টাকা।
এখানে আপনি তো 5 সিটের গাড়ি 80,000 টাকা দিচ্ছেন, আজকে 6 সিটের গাড়ি 80,000 টাকা দিয়ে দিবেন।
6 সিটের গাড়ি 80,000 টাকা। আর
আচ্ছা আপনারা যদি কেউ নিতে চান 6 সিটের গাড়ি আজকে 80,000 টাকা ভাই দিয়ে দিবে।
হ্যাঁ,
তো দামাদামের কি কোনো এরপর 80,000-এর পরে দামাদামের অপশন আছে?
দামাদামির অপশন আছে, আরও অপশন আছে, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা যাক, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, দামাদামের অপশন আছে।
আমরা পরে গাড়িটা দেখাই।
তো এখানে আমরা আরেকটা গাড়ি দেখতেছি, সেকেন্ড
তো ইজি বাইক, সেকেন্ড মডেলের ইজি বাইক, বড় গাড়ি।
মডেলের ইজি বাইক, 5 ব্যাটারি গাড়ি। ভাই এটা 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 চলে কত কিলো ভাই?
হ্যাঁ,
কত কিলোমিটার চলে?
এটা চলে আপনার হলো 120-30 কিলো।
120 থেকে 30 কিলো।
হ্যাঁ, 120 চলবে, গ্যারান্টি পাবেন।
ফুল লোডে কত চলবে? 120 চলবে। আচ্ছা, গ্যারান্টি দেবেন এটা? এর দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 1,20,000 টাকা।
আচ্ছা, এটা হলো সেকেন্ড মডেলের গাড়ি, 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা হলে সেকেন্ড মডেলের এই গাড়িটা নিতে পারবেন আপনারা। তো বাইরের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। দেখেন এই গাড়িতে ফ্যানও লাগানো আছে, ডিজিটাল মিটার লাগানো আছে,
তবে তবে এই গাড়িতে কিন্তু ছাড়ও আছে, সমস্যা নেই।
ছাড়ও আছে।
হ্যাঁ, এটাতে 10,000 টাকা ছাড় আছে, 10,000, মাত্র 1,10,000 টাকায়।
ও ভাই কত টাকা ছাড় আছে ভাই একটু শুনি তো দেখি। মাত্র 1,10,000 টাকা গাড়ি। ভাই এটা কি সত্যি না মিথ্যা কথা বলতেছেন?
সত্যি এটা না, সত্যি রোজা আছি না।
আপনি রোজা আছেন তো? আচ্ছা, রোজা থেকে কিন্তু মিথ্যা কথা বলেন না। আচ্ছা যাই হোক, আমাদের এখানে আরেকটা মিশুক দেখতেছি ভাই, এটা হলো রাজবাড়ী খান শোরুমের গাড়ি, যেহেতু 8 সিটের মিশুক।
আমরা পরে এটা হলো হ্যাঁ 8 সিটের মিশুক। হ্যাঁ,
তো ভাই এই মিশুকটা চলে কত কিলো?
এই মিশুকটা চলবে 120 কিলো।
এগুলো কি ব্যাটারি আছে না ব্যাটারি ছাড়াই?
ব্যাটারি দেখেন,
এটা কাস্টমার দেখেন ভাই, যদি আবার অনেকে মনে করবেন যে ভাই ব্যাটারি ছাড়া এরা গাড়ি রাখে, এই যে ব্যাটারি আছে, আবার এই গাড়িতেও কিন্তু ব্যাটারি আছে।
এই যে ব্যাটারি। হ্যাঁ
দেখ ভাই এই গাড়িটা 120 কিলো চলবে, এটার দাম দিচ্ছেন কত টাকা?
হ্যাঁ, এটা কিন্তু আমার 8 সিটের গাড়ি।
আচ্ছা, 8 সিটের মিশুক
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ
ভাই বড় গাড়ি দিচ্ছেন 1,20,000 10,000 টাকা, এটা 15,000 না, একটু দাম টাম কমাই দেন ভাই, একটু কমাই দেন।
ভাই, এইটা বড় গাড়ির মতনই, এটা মোটা শো। আচ্ছা, 5,000 টাকা কম দিলাম, 1,10,000।
কত তাহলে? আর একটু কমানো যায় না ভাই?
আরো 5,000 টাকা দিলাম, জান দি আজকে
আচ্ছা যাক, 1,05,000 টাকা আজকে ভিডিওর জন্য 1,05,000 টাকা হলে আপনারা নিতে পারবেন, যেহেতু আমির ভাইয়ের গলায় পানি নেই, ওনার গলা শুকায় যাইতেছে।
1 লাখ। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমরা আরেকটা ইজি বাইক দেখতে পারতেছি, এটাও সেকেন্ড মডেল না সরি নিউ মডেলের গাড়ি, নিউ মডেলের একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এটা নিউ মডেলের গাড়ি।
দেখেন একদম অরিজিনাল রং কালার, এই যে এখান থেকে মুছা হয় না, দেখেন একটু আগে আনছে গাড়িটা।
হ্যাঁ, তো এই গাড়িটা আসেন, এদিকে আসেন।
ভাই এই গাড়িটা মনে হয় আনছেন একটু আগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা অনেক নতুন কন্ডিশন গাড়ি, আনছি একটু আগে। তো গাড়িটা ফ্রেশ, আমরা জায়গা সংকট তাই আমরা সম্পূর্ণভাবে দেখাইতে পারতেছি না।
এই গাড়িটা একদম যেহেতু বাইরের জায়গা কম, হ্যাঁ আমরা ব্যাক সাইডটা একটু দেখাইতে পারতেছি না, তারপরেও
তো গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন। তো যাই হোক,
ভাই এটার দাম কেমন কি?
এটার দাম চাচ্ছি 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা।
মাত্র 1.5 লক্ষ টাকা,
তো আজকে আমার এই ভিডিও দেখে যদি কোনো ভাই আসে, 10,000 টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ, গাড়িটা নিতে পারবে 1,40,000 টাকা।
1,40,000, মাত্র 1,40,000 টাকা নতুন গাড়ি দিয়ে দেবেন।
হ্যাঁ,
টায়ার মায়ার তো ফ্রেশ একদম দেখতেছি, ওরে শালার স্পেয়ারও তো ভালো। আচ্ছা যাই হোক, নিউ ভার্সনের এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান মাত্র 1,40,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
40,000।
তো ভাই এই যে এখানে একটা দেখতেছি চায়না মিশুক, এটা তো মানে এখনো প্যাকেটই খোলে নাই রে ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে চায়না মেশিন না না, এটা 6 সিটের।
এই যে দেখেন এখনো প্যাকেটই পলি খোলে নাই, এই যে আমরা পলি ছিঁড়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে পলি ছিঁড়ে দেখাইতেছি।
আচ্ছা, 6 সিটের মিশুক মনে হয় না ভাই এটা?
হ্যাঁ, 6 সিটের মিশুক বলে এটাকে, এটা অরিজিনাল চায়না।
আচ্ছা, এটা হলো একদম ফ্রেশ কন্ডিশনের চায়না গাড়ি। এই যে দেখেন ফ্লোরের কালার মালার এখনও ভালো আছে। আমি ব্যাক সাইডটা একটু দেখাবো, আপনারা যদি কেউ নিতে চান এই গাড়িগুলা খুবই স্বল্প রেটের ভিতরে নিতে পারবেন। ভাই এটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম চাচ্ছে 1,35,000।
মাত্র 1,35,000 টাকা।
হ্যাঁ, নতুন গাড়ি, গাড়িটা চলবে 150 কিলো, দামাদামি সুযোগ আছে।
কত কিলো চলবে ভাই? দামাদামি সুযোগ আছে। আচ্ছা, আপনারা যাই হোক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বাইরে, আপনারা ও এই গাড়ির ব্যাক সাইডটা একটু দেখাতে চেয়েছিলাম। এই যে নিউ ভার্সনের ব্যাক সাইড রান মোটরসের, আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ভাই এখানে আমি একটা দেখতেছি ছোট গাড়ি, এটা তো ছোট কিন্তু হরিণের বাচ্চার মতন দেখা যাইতেছে।
এটা অরিজিনাল, এটাকে অরিজিনালি বলে 6 সিট।
এটা কি ছাগলের বাচ্চা না হরিণের বাচ্চা ভাই?
এটা হরিণের বাচ্চা।
এটা হরিণের বাচ্চা, কিন্তু এটা কালার দেখি পাতা কালার, হরিণের বাচ্চা তো লাল হয়।
হ্যাঁ, এটা হ্যাঁ না, এটা দেখেন, আমি আপনার একটা জিনিস দেখাই। এই গাড়িটা পিছনে আপনার উফ রে, পায়ের উপর ধরছে রে, পায়ের উপর ধরছে।
আচ্ছা যাই হোক, আমার ভাই রোজার জন্য ভাই ই করতে পারতেছে না। তো এটা কিন্তু 5 স্টিকের গাড়ি ভাই, তাই না?
আচ্ছা যাই হোক, এই গাড়িটা 5 স্টিকের 24-এর মডেল, ঠিক আছে। তো
24-এর মডেল। এই মিশুক ভাই নতুন কত টাকা দাম?
নতুন এটা নিবে আপনার 1,95,000 টাকা।
1,95,000 টাকা। তো আপনি এই গাড়িটা কত টাকা দিচ্ছেন?
আমি এই গাড়িটা দিচ্ছি আপনার আজকের চাওয়া দাম চাচ্ছে 1,20,000।
1,20,000। এটা তো অটোর ইজি বাইকের ডোল, তাই না?
হ্যাঁ, ইজি বাইকের মতনই একবারে সেম। আপনি পিছনে আসেন, পিছনে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাইয়া।
এই দেখেন ইজি বাইকের ডোল। তো আমরা একটু ব্যাক সাইডে যাবো, স্কিপ করে যাই। হ্যাঁ, তো এটা আমাদের ইজি বাইকের শো আর ইজি বাইকের ডোল। এই যে ব্যাক সাইডটা একদম অরিজিনাল গাড়ি।
দেখেন একবারে খুব সুন্দর ক্লিয়ার।
ভাই এটা কত মডেলের গাড়ি?
এটা
2024-এর মডেলের গাড়ি।
24-এর মডেল।
আচ্ছা, তাহলে মানে এক বছর হয় নাই এই গাড়িটা।
না না, এটা দাম চাচ্ছি 1,20,000।
কত টাকা দাম চাচ্ছেন? 1 লক্ষ।
তো ভিডিও দেখে আসলে 10,000 টাকা ছাড় থাকবে,
একটু দাম কমায় টমায় দেন ভাই, তাহলে 1,10,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবে।
এই গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, 1,10,000 টাকা 5 সিটের একটা মিশুক। আপনারা যদি কোনো ভাই নিতে চান তাহলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো
এখানে ডাইনামিক গাড়ি অনেকে চায় ভাই যে ভাই ডাইনামিক গাড়ি আছে কিনা। হ্যাঁ, ডাইনামিক গাড়ি।
এই গাড়িটা আমি আগে ভিডিওতে দিয়েছিলাম।
এই গাড়িটা আগের ভিডিওতে দিয়েছিলেন, কত টাকা জন্য আমার তো মনে নাই ভাই।
তো যাই হোক, নতুন এক মাস ব্যাটারি ডেট সহ আছে।
ব্যাটারি তো মনে হয় নতুন করেছিলেন, এক মাস ব্যাটারি বয়স। এই যে দেখেন ব্যাটারি ডেটও আছে, ব্যাটারি ডেটও আছে, আপনার ডেট সহ নিলে নিতে পারবেন। তো ভাই এই গাড়িটা চলে কত কিলো?
এই গাড়িটা চলবে 140 থেকে 50 কিলো।
আচ্ছা, 40 থেকে 50 কিলো। এটা দাম দিচ্ছেন কেমন কি?
না, যদি কেউ চালায় নিতে চায় আমি চালাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দিচ্ছেন কেমন কি?
এটার দাম চাচ্ছে 1,20,000।
1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
আগের ভিডিওতে দিচ্ছিলাম হলো 1,35,000। আজকে হলো এই ভিডিওর জন্য আমি কোনো কথা বাড়াবো না। 1,20,000 টাকা দাম, যদি কোনো ভাই নিতে চান এসে নিতে পারবেন, একবার ক্লিয়ার।
আচ্ছা যাই হোক, 1,20,000 টাকা।
এটা আর কোনো কথা বলা চলবে না।
আচ্ছা, একদম 1,20,000 টাকা আমি ভাই বলে দিল আজকে। তো এখানে আমরা আরেকটা দেখতেছি আপনার 6 সিটের মিশুক।
এটা 6 সিটের মিশুক। হ্যাঁ,
তো এটা তো ইজি বাইকের শো, তাই না? এটা চলবে কত কিলো ভাই?
এটা চলবে 120 কিলো।
এটা দাম দিচ্ছেন কেমন কি?
এটা দাম চাচ্ছি, চাওয়া দাম 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা, মাত্র 90,000 টাকা চলবে হলো মোটা সর গাড়ি, চলবে 120 কিলো। এই যে একটু দেখাই, ব্যাক সাইডটা একটু দেখালাম।
ভাই এর সাথে কি স্পেয়ার চাকা দিয়ে দিবেন?
হ্যাঁ, স্পেয়ার চাকা আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্পেয়ার চাকা আছে তো? আচ্ছা বুঝেন কিন্তু পরে কাস্টমার কোয়েন না যে ভাই স্পেয়ার নাই। আচ্ছা স্পেয়ার চাকা দিয়ে দিবে। আর এখানে আমরা দেখছি একটা গোলাপি কালারের গাড়ি। আচ্ছা গোলাপি, হ্যাঁ 90,000 টাকা বলছেন।
নাম বলি নাই।
হ্যাঁ, এই গোলাপি কালার গাড়িটা ভাই কত কিলো চলবে ভাই?
এটা গাড়ি চলবে আপনার হলো 100 কিলো,
আচ্ছা নিউ আসনের গাড়ি আমরা যতটুকু জানি যে 1.5 লাখ ভাঙে কোনো গাড়ি পাওয়া যায় না আমির ভাই।
100, সরি 100 120।
তো আজকে আপনি 1.5 ভাঙে এই যে নিউ মডেলের একটা এই যে লালটা দিলেন 1,40,000 টাকা। আচ্ছা গোলাপিটা কত টাকার ভিতর দিবেন?
গোলাপিটা একবার আরো ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ, আরো ছাড়।
হ্যাঁ
গাড়ি 120 কিলো আমার কাছ থেকে চালাই নিবে।
আচ্ছা 120 কিলো।
যদি কোনো ভাই নিতে চান আমার এখানে থাকবেন, থাকা খাওয়ার খরচ দেবো আমি ইনশাল্লাহ। আমার এখানে চালায় বুঝ করে তারপর নিয়ে যাবেন।
আচ্ছা এই গাড়িটা কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
এই গাড়িটা টুকিটাকি হালকা একটু কাজ আছে, আমি কাজটুকু আপনারা করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা যা আছে আপনি করে দিবেন। আপনি কত টাকা দাম চাচ্ছেন?
তো এই গাড়িটা আপনার দাম চাচ্ছি 1,25,000 টাকা।
মাত্র 1,25,000।
হ্যাঁ, নির্ভরশনের গাড়ি, বুঝছি।
নিউ বসনের গাড়ি, বুঝলেন? কাগজপাতি আছে তো ভাই? আচ্ছা শোরুমের কাগজপাতি দিয়ে এ টু জেড কমপ্লিট করে দিবে।
এই যে এই যে একবার সব একবার কমপ্লিট, রাজবাড়ি NNS showroom,
আর রাজবাড়ি NS শোরুমের গাড়ি আপনারা শোরুমের সাথে যাচাই করে নিতে পারবেন।
এই পাংশা।
তো এটা কি এই ফিক্স দাম না তারপর দামাদামি?
দামাদামি সুযোগ এই আজকের ভিডিওর জন্য 10,000 টাকা ছাড় থাকবে, 1,15,000 টাকা, মাত্র 1,15,000।
তাহলে কত হইতেছে? মাত্র 1,15,000 টাকা এই নিউ আসনের গাড়ি।
নির্ভরশনের গাড়ি।
আচ্ছা যাই হোক, আপনারা কাগজপাতি বুঝে নেবেন, স্ট্যাম্প করে নেবেন, বাইরের শোরুমের কাগজ নেবেন, সমস্যা নাই। আপনারা এই গাড়িটা যদি নিতে চান বাইরের সাথে স্ক্রিনশট দিয়ে আগে বলবেন, ওনার ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আমাদের এখানে আরেকটা গাড়ি আছে, এই যে গাড়ি।
এটা হলো স্টারিং,
আপনারা যদি মনে করেন যে কে পরিবহন চালাবেন তাহলে একদম পরিবহন আর এই গাড়িটা সেম।
এই যে
যদি মনে করেন যে পরিবহন চালাবেন, কে ভাই এটা হ্যান্ডেল গো?
এই যে হ্যাঁ, এটা হলো স্টারিং ভাই, না এটা স্টারিং, স্টারিং।
হ্যান্ডেল নাই। হ্যান্ডেল কি করছেন ভাই? আবার সামনে কি ফুলও রাখছেন?
হ্যাঁ, ফুল আছে আপনার এখানে, এখানে কবুতর কবুতর বসতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, এটা এখানে এটারা বলে কাপল গাড়ি। কাপল মানে যারা প্রেমিক প্রেমিকারা থাকে, এই গাড়িটা ভাড়া সবচেয়ে বেশি নেয়।
তো গাড়িটা খুব সুন্দর।
তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, স্টার্টিং গাড়ি। তো ভাই এই স্টার্টিং যদি কোনো ভাই শুধু এই গাড়ি বাদে অন্য গাড়িতে নিতে চায়, আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, নিতে চাইলে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো কেমন কি লাগে স্টার্টিং করতে?
স্টার্টিং আমাদের 12,000 টাকা খরচ হয়।
12,000 টাকা টোটাল কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ,
এই ফুল টুল কি দিয়ে দিবেন না এটা বাদে?
না ফুল যার যার।
আচ্ছা এগুলা এই ডেকোরেশন বাদে শুধু স্টার্টিং নিলে 12,000 টাকা লাগবে। তো ভাই এই গাড়িটা কত কিলো মাইলেজ দেয়?
এই গাড়িটা মাইলেজ দেবে 120 কিলো।
এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে আপনার 23-এর মডেল।
23-এর মডেল। আচ্ছা এটা হলো আপডেট যে টুল বক্সের যে মডেল, দেখেন এখনো ফ্লোরের কালার মালার কিন্তু নষ্ট হয় নাই। মানে টোটালে এই গাড়িটা যার ছিল সে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে সাজায় রাখছে। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা মনে হয় কালকে আসছে ভাইয়ের কাছে। তো ভাই এটা দাম দিচ্ছেন কেমন কি?
এটার দাম চাচ্ছি ভাই 1,90,000 টাকা।
মাত্র 1,90,000 টাকা। ব্যাটারি তো নতুন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, 1,90,000 টাকা হলে আপনারা এই গাড়িটা স্টার্টিংয়ের গাড়িটা পেয়ে যাবেন। যদি মনে করেন যে পরিবহন চালাচ্ছেন, একদম সেম পরিবহন সিস্টেম, লাইটিং মাইটিং A to Z right হলে দেখাইতে পারতাম, প্রত্যেকটা জায়গায় লাইটিং লাগানো আছে, এক্সট্রা এক্সট্রা লাগানো আছে।
লাইটিং মাইটিং কমপ্লিট। আচ্ছা, ভিতরে আর একটা গাড়ি আছে, গাড়িটা আছে
তো আমাদের আরেকটা গাড়ি আছে ইজি বাইক, ওই গাড়িটা আমরা একটু দেখাবো।
দুইটা আর দুইটা আছে। তো এই গাড়িটা
তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা যদি কোনো বাইক ক্রয় করতে চান, এটা হলো অরিজিনাল চায়না মিশুক।
এটা মিশুক
মানে এত গাড়ি আসলে নামানো সম্ভব না, কারণ বাইক যেহেতু একটু পরে ইফতারি খেতে যাবে, তো এর জন্য নামাই নাই।
5 সিট। হ্যাঁ,
তো ভাই এই গাড়িটা কত কিলো চলবে?
এই গাড়িটা চলবে 120 কিলো।
এই গাড়িটা 120 কিলো চলবে।
হ্যাঁ,
এটা হলো বাইরে আন্ডার গোডাউন, এই গোডাউন ভরাই গাড়ি থাকে সবসময়, যেখানে আরেকটা গাড়ি আছে, তো আমরা ওটারও দাম বলবো। তো ভাই এটার দাম কেমন কি?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা। দামাদামির কোনো সুযোগ আছে?
হ্যাঁ, অল্প কিছু সুযোগ থাকবে।
আচ্ছা, দামাদামি যেহেতু অপশন আছে, আপনারা 85,000 টাকা করে নিতে পারবেন। এই যে এখানে আরেকটা গাড়ি দেখতেছি, নতুন গাড়ি, তো চেয়ারম্যান শোরুমের না?
হ্যাঁ
হ্যাঁ, চেয়ারম্যান শোরুমের গাড়ি। তো ভাই এই গাড়িটা কবে আনছিলেন ভাই?
হ্যাঁ ভাই,
কয়দিন হয়েছে? 2-4 দিন হয়েছে না?
এই গাড়িটা, হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই গাড়িটা চলে কত কিলো ভাই?
এই গাড়িটা মাইলেজ দেবে 130 কিলো।
130 কিলো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা কত মডেলের গাড়ি? 22-এর নাকি?
বাইশে।
22-এর মডেলের গাড়ি। যাই হোক, আমরা দেখাইতে পারতেছি না, মানে গাড়িটা সরায় আপনারা আসলে দেখতে পারবেন। তো ভাই এটার দাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,80,000 টাকা।
মাত্র 1,80,000 টাকা।
হ্যাঁ, দামাদামি সুযোগ হলো 10,000 টাকা ছাড় থাকবে, মাত্র 1,70,000 টাকা গাড়িটা নিতে পারবে ইনশাল্লাহ।
দামাদামি সুযোগ আছে ভাই? তাহলে 1,70,000 টাকা।
তো আমি বলি, তো যারা আমার ভিডিও দেখেন, তো ভিডিওর ভিতরে আমি এটা বলবো, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি এই কারণেই, যারা গাড়ি মূলত নেবেন, এই রমজান মাস উপলক্ষে বলতেছি, তো এই দুনিয়ার ভিতরে মানুষ কিন্তু সবাই সমান না, মানুষ সবাই সমান না, আর হাতের আঙুল পাঁচটা সমান না। তো যাই হোক, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে দুনিয়াতে জন্ম নিচ্ছেন, মৃত্যু কিন্তু অবধারিত। তো সেই ক্ষেত্রে আপনারা যেখান থেকে গাড়ি নেবেন বা ই করবেন, কারো প্রলোভনে পড়বেন না, কারো প্রতারণায় পড়বেন না, দেখবেন, শুনবেন, যাচাই করবেন, কাগজপাতি বুঝ করে সুন্দরভাবে আপনারা গাড়িগুলি ক্রয় করবেন। তো কারো কান কথায় আপনারা বলবেন না। তো আমাদের এখানকার আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় জিহাদএন্টারপ্রাইজ আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের সুস্থতা কামনা করছি। আশা করি কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর দেখলে কিন্তু আপনারা ভিডিওর মজাটা পাবেন, তাছাড়া কিন্তু ভিডিওর মজা পাবেন না। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।